হাওড়ার গোলাবাড়িতে পূর্ব পরিচিতের হাতেই কি খুন হয়েছেন বৃদ্ধ? খুনের মামলা রুজু করে তদন্তে নেমেছে গোলাবাড়ি থানার পুলিশ। বৃদ্ধকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, প্রাথমিক তদন্তে এমনটাই মনে করছে পুলিশ। আততায়ী বৃদ্ধের পূর্ব পরিচিত, নিশ্চিত এ বিষয়ে তদন্তকারীরা। সিসি ক্যামেরায় ধরা পড়েছে আগন্তুকের ছবি, পুলিশও তার খোঁজ চালাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আগন্তুক কে? প্রতিবেশীরা তারা আগে দেখেননি, এমনকি মৃতের পরিবারও চেনে না। বৃহস্পতিবার সালকিয়ার আবাসনে উদ্ধার হয় ৬৪ বছরের অসীম দের দেহ। ওই দিন সন্ধ্যায় বাড়ি থেকে খাবার নিয়ে ফ্ল্যাটে ঘুমোতে যান বৃদ্ধ। সিসি ক্যামেরায় বৃদ্ধকে কালো ব্যাগ নিয়ে ফ্ল্যাটে ঢুকতে দেখা যাচ্ছে। বৃদ্ধ আসার পর লাল ব্যাগ নিয়ে ফ্ল্যাটে ঢোকেন এক ব্যক্তি। আবার ঘন্টা দুয়েক পরে কালো ব্যাগ নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান আগন্তুক। আর এই গোটা ঘটনার ছবি ধরা পড়েছে আবাসনের সিসি ক্যামেরায়। ঘটনার পর খোয়া গেছে বৃদ্ধের ৪টি মূল্যবান আংটি এবং মোবাইল ফোন। তাই প্রশ্ন উঠছে, লুঠের উদ্দেশ্যেই কি খুন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়ার সালকিয়ার অরবিন্দ রোডের একটি বহুতলে এবং আমার সামনে যে ফ্ল্যাট আমরা দেখাচ্ছি এই ফ্ল্যাটেই অসীম কুমার দে তার দেহ উদ্ধারের ঘটনা ঘটে। গত ২১ তারিখ রাতে অসীমবাবু প্রত্যেক দিনের মতো তিনি আশপাশেই একটা জায়গায় থাকেন, কিন্তু রোজ রাতে তিনি এই ফ্ল্যাটে এসে ঘুমোন। ২১ তারিখ রাতে তিনি বাড়ি থেকে এখানে এসেছিলেন, পরিবারের সদস্যদের জানিয়েছিলেন যে তিনি এখানে ঘুমোবেন। ২২ তারিখ সকালবেলা তিনি সাড়া দিচ্ছিলেন না, তাকে বারবার যখন ফোন করা হয় তিনি কোনো রেসপন্স করেননি। এরপরই পরিবারের সদস্যরা ঠিক পাশের যে ফ্ল্যাটটা রয়েছে, যার উপরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই ফ্ল্যাটের যিনি বাসিন্দা তার সঙ্গে যোগাযোগ করেন। সেই ব্যক্তি অসীমবাবু ঘুমোচ্ছেন কিনা বা ফ্ল্যাটে রয়েছেন কিনা সেটা দেখার জন্য যখন এই ফ্ল্যাটের সামনে এসে পৌঁছায় তখন দেখে যে এই যে কোল্যাপসেবল গেট সেটা কিন্তু খোলা অবস্থায় রয়েছে এবং যে এটা কোনো ল্যাচ ডোর নয়, এটা কিন্তু বোল্ট করা দরজা, অর্থাৎ যে হ্যাশ কল সেটাও খোলা অবস্থায় ছিল। এরপর পরিবারের সদস্যরা রিকোয়েস্ট করেন পাশের যিনি রয়েছেন তাকে যে ফ্ল্যাটের ভেতরে ঢোকার জন্য। তিনি ভেতরে ঢুকে দেখেন যে ডান দিকে একটা বেডরুম রয়েছে, সেই বেডরুমের মধ্যে অবিন্যস্ত অবস্থায় পোশাক রয়েছে। এই অসীম দে তিনি এই প্রৌঢ় তিনি কিন্তু অচৈতন্য অবস্থায় রয়েছেন। এরপরই পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়, পরিবারের সদস্যরা আসেন, পুলিশ আধিকারিকদের জানানো হয়, পুলিশ এসে দেহ পোস্টমর্টমের জন্য নিয়ে যায় এবং এই যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেটা পুলিশ আধিকারিকরা এক্সামিন করেন, পরিবারের সদস্যরাও দেখেন। তারা দেখেন যে সন্ধেবেলা এক ব্যক্তি অসীমবাবু এই ফ্ল্যাটে আসার পর এক ব্যক্তি এই ফ্ল্যাটে ঢুকছেন এবং ঘন্টাখানেক থাকার পর সেই ব্যক্তি আবার এই ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছেন। ঢোকার সময় তিনি যে ব্যাগ নিয়ে যাচ্ছেন এবং বেরোনোর সময় তার হাতে যা ব্যাগ সেটা কিন্তু এক ছিল না। অসীমবাবুর যে জিনিস বিলঙ্গিংস সেই জিনিস হাতে নিয়ে ওই ব্যক্তিকে বেরোতে দেখা যাচ্ছে এবং অসীমবাবুর গায়ে থাকা যে আংটি থেকে শুরু করে যে বিভিন্ন জিনিসপত্র, সে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা মনে করছেন লুঠের উদ্দেশ্যেই খুন করা হয়েছে প্রৌঢ় অসীম দেকে। কিন্তু কেন খুন করা হলো, মোটিভ কি, এই গোটা বিষয়গুলো নিয়ে এখনো অনেক জায়গাতেই ধোঁয়াশা রয়েছে। যে ব্যক্তিকে সিসিটিভি ফুটেজে আইডেন্টিফাই করেছেন তদন্তকারী আধিকারিকরা, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। কিন্তু পুলিশ আধিকারিকরা যেটা মনে করছেন যে সম্ভবত ওই আততায়ী অসীমবাবুর পূর্ব পরিচিত, ঠিক সেই কারণেই তিনি ফ্ল্যাটের মধ্যে তাকে অ্যাক্সেস দিয়েছিলেন। গোটা বিষয়টা গোলাবাড়ি থানার পুলিশ আধিকারিকরা তদন্ত শুরু করেছেন, খুনের মামলা রুজু হয়েছে। সিসিটিভি ফুটেজ এক্সামিন করে পুলিশ আধিকারিকরা দেখছেন যে আততায়ী কোথায় গা ঢাকা দিয়েছেন। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, হাওড়া।
বুঝতে পারছেন যে তদন্তে এই সিসি ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। যে ব্যক্তিকে দেখা যাচ্ছে এক রঙের ব্যাগ নিয়ে তিনি ভেতরে ঢুকছেন, বেরোচ্ছেন অন্য রঙের ব্যাগ নিয়ে। ফলে গোটা ঘটনায়, এই খুনের ঘটনায় সেই ব্যক্তির কি ভূমিকা ছিল, এক প্রকার পুলিশ নিশ্চিত যে এর সঙ্গে পূর্ব পরিচিত ব্যক্তির নিশ্চয়ই কোনো যোগাযোগ রয়েছে। ঘটনা কি ঘটেছিল তার তদন্তে নেমেছে পুলিশ। এবার প্রতিবেশী কি বলছেন দেখুন।
নজরে বলতে গেলে মার্ডার হয়েছে তা জানতাম না। আমাকে 10:15 নাগাদ ওনার ওয়াইফ ফোন করলো যে দাদা উনি গেট খুলছেন না।
সকাল 10:15,
10:15 মানে 22 তারিখে। তো আপনি একটু দেখুন কী ব্যাপার। তা আমি বেল বাজালাম, খুলছে না। আমি বললাম দিদি গেট খুলছে না। এবার কলাপসিবল তালা আছে? আমি বললাম, তালা নেই। আবার কলাপসিবলটা বলে টেনে দেখুন ভিতরে তালা আছে, ভিতরে তালা নেই। বলে একটু খটখট করুন। আমি খটখট করলাম, গেটটা খুলে গেল, যেটা পুরোটা ওপেন ছিল। তারপর আমার বললো ভিতরে যান। আমি কোনোদিন এদের ঘরে ঢুকিনি। আমি ঢুকলাম, কোন দিকে যাবো? বললো ওই দেখুন একটা ঘর। আমি ঘরে আড়ালে দেখলাম যে ওখানে একজন শুয়ে পড়ে আছে। সে ওরা কী করলো, পুলিশ টুলিশ ডাকলো, পুলিশ এসে গেছে। সেখানে
এখানে কি ওই অসীমবাবু মাঝে মধ্যে আসতেন রাত্রিবেলা?
রোজই আসছে, রাত্রিবেলা ঘুমোতেন এখানে।
খুনের ঘটনা ঘটলো কেন, কে বা কারা খুনের ঘটনার সঙ্গে জড়িত, পুরোটা তদন্ত করে সামনে আনার চেষ্টা করছে পুলিশ। প্রৌঢ়ের মেয়ে কি বলছেন ঘটনা নিয়ে দেখুন।
ফোনটা পাওয়া যাচ্ছে না, ওনার রেগুলার ইউজের একটা ব্যাগ থাকে, তো এইগুলো পাচ্ছি না। আমার বাবার হাতে 4টে আংটি ছিল সোনার, হিরে আর মানে নানান রকম রত্নের আংটি ছিল, সেই আংটিগুলো নেই। প্লাস ডান হাতের ওপরে, হাতের উপরে একটা চেন ছিল, সেখানে ক্যাটসাই আর পলা ছিল। অবশ্যই রহস্য। হ্যাঁ, তা ওই আংটিটা আমার যখন ফার্স্ট ডাউট হয়েছে তখন আমি সিসিটিভিটা চেক করতে গেছি। তখন আমি দেখতে পাই যে একটা আমার অচেনা লোক 8:15 নাগাদ কি 8:13 এরম সামথিং টাইমে ঢুকেছে আগের দিন, 10:32 নাগাদ বাড়ি থেকে এই ঘর থেকে বেরিয়েছে, এবং তার হাতে আমার বাবার ওই নিত্য মানে রেগুলার ইউজের ব্যাগটাও ছিল। খুনের ঘটনা তো মানে মনে হচ্ছেই, মানে আমি যে শুধুমাত্র অ্যাজামশন করছি তা না।